হ্যালো বন্ধুগণ, আজকে বিকালবেলা থেকে আমরা ভিডিওটা শুরু করলাম। আর বন্ধুগণ, আমরা সবের হাতেও একটা একটা জিনিস দেখতে পাররায়। আজকে কিতা জানো নি, আমরা নতুন বাড়ির ছাদের মধ্যে পিকনিক করবো। পিকনিক বলতে আর কি, ঘর থেকেই বানাইয়া নিলাম, কিন্তু এখানে গিয়ে আমরা সবে মিলিয়ে খাইমু। আর বাবু এখানেই আছে, ভাই একটু পরে আইব। আর এই দেখো আমরা, আর এখানে কিতা কিতা আছে তোমরা এখানে যাওয়ার পরে দেখাইমু। এই দেখো বন্ধুগণ, আমরা আই গেছি। তোমরা গেস করো, এটার মধ্যে কিতা হইতে পারে, দেখি কার কথা লাগে। বাবু, আমার বাবু উপরে কিতা করে। আমার মা এদিকে হিল জুতা পরছে, হিল, হিল, হিল পরিয়া হাঁটতে পারেন না। কিতা গো সুন্দরী। ওই দেখো, এখানে ওয়াল উঠের, আর আমরা একদম উপরে যাইমু গিয়া, না নি গো মা? আস্তে আস্তে উঠো। ওই দেখো বাবু, বাবুর জিব্বায় মনে হয় কিতা করে খাওয়ার লাগিয়া। এই দেখো আমার মামাও। এখানে দেখি জল এই সাইডে, ওই সাইডে জল নাই। আসো, আসো। জল দেখি মা। বাহ! বন্ধুগণ, নতুন ছাদের প্রথম picnic. Yes! Yes, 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 বাবু! খুশি? কিতা রে? হ্যাঁ?
খুশি। बहुत ही खुशी हूँ।
আও, আও, তাড়াতাড়ি আও। বন্ধুগণ, তো চলো আজকে কিতা দিয়া পিকনিকটা আমি কই। এখানে একদম ফুলকো ফুলকো লুচি বানানি হইছে। এইদিকে হইলো কি চ্যাপটা চ্যাপটা লুচি। <laughs> মানে এটা আর কি ফুলকো আসলো, দেখো, এটা এমনি চ্যাপটা হয়ে গেছে। আর এখানে আছে বাঁধাকপি শাক, যেটা আমরা ভীষণ ভালা পাই লুচির সঙ্গে। আর এখানে আছে চুঙ্গা, তার সঙ্গে ক্ষীর। ক্ষীরটা আনতে ভুলে গেছি বাইয়া লইয়া। আর এই দেখো, কিতা বাম্পার জায়গা। এখন এখানে বইমু আর খাইমু। বাহ, সঙ্গে জল আনছে। বইয়া বইয়া খাইতে বইয়া, দেরি করিও না। এখন বাড়াও আর বাবুর লাগিয়া প্রথমেই ফুলকো লুচি দেও দুইটা, তুমি চিনো না কিচ্ছু বনু।
আগে সবজি দিলে।
আগে সবজি এসে দেও, তোমার যেটা ইচ্ছা দেও। এক সাইডে দেও, এক সাইডে দেও। এখন দেও, আগে ফুলকো লুচি দেও বাবুরে দুইটা। একটু কম বাজা দেখে দেও।
বন্ধুগণ, এখানে বাবুয়ে খাওয়া শুরু করছে। বাবু, দিমু, দিমু, দাঁড়াও, একটু ধৈর্য ধরো, দিমু। দিমু, দিমু। আর দেখো, তারার লাগিও আনা হইছে। খাও, খাও। নাও। ও, তারা এক লগে খাইব, দিলাও। তারা সব। হয়।
যা, তুই যা।
এখানে দিয়া আওয়া যার যে তারা কাজ করে তারাও খাইব পিকনিক। এদিকে আমরার ক্ষীরও আই গেছে এখন এখানে। দম খাওয়া বন্ধুগণ। সারিছে? এখন আমিও আই গেলাম খাইতে। নিয়ে চলে কাগজ দাও। তো এদিক থেকে উঠা যে সুন্দর ক্লিয়ার হয়।
এদিক থেকে সামনে বিল্ডিং, সাইডে দাঁড়া।
বিল্ডিং হাই। না, এদিক থেকে হইলে ফর্সা হয়।
এটা মিডিলে নেই গিয়া।
না, না, হ্যাঁ।
তো দেখা যেত না, কিছু নাই, নেই গিয়া।
ওই দেখ, না ওটা। কেমন সুন্দর হয় না এদিক থেকে? এদিকে ইয়ে সবুজ গাছ আছে, এটা সুন্দর।
আমরা কি দিয়ে ঠিক আছে, দিয়ে।
ঠিক আছে। ফুলকো। সবে বন্ধুগণ, সবে হামলা করে ফুলকো লুচির মধ্যে।
মানে কি রাখছেন ফুলকো রুটি?
ওই যে ফুলকো। ওইখান থেকে লো, লো, সাদাটা লো না। রাখো, মায়ে নিব। ওইখানে রাখো, ওইখানে রাখো, ওই না, ওই না, সাদা। বন্ধুগণ, এখন ভাবছি একটা লাইভ করি। তো ভিডিও যেটা আছে এতটুকু থাকবো, পরে তোমরার লগে আবার মিলমু আর কি। তো এখন আমি আমার পেজ থেকে লাইভও আই যাইমু। লাইভের মধ্যে এখানে বইয়া বইয়া আমরা গান উন গাইমু, তোমরা লাইভটা দেখিও কিন্তু। বন্ধুগণ, তোমরা দেখছো অত সময় আমরা এখানে বইয়া বইয়া খাইছি, তারপর আমরা একটা লাইভও করছি, যেটা আমার পেজের মধ্যে আছে, শিল্পা সিলেটি ব্লগ। এখানে বাবু, বইন সবাই মিলিয়ে গান গাইছি, আড্ডা দিছি। আর এখন টাইম হইছে ঘরে যাওয়ার, বুঝছো না নি? তো এখন ঘরে যাইরাম গিয়া। আর তোমরা জানোই যে ব্লগটা কীরকম লাগছে, যদি ভালা লাগে তো কইও যে ভালা লাগছে, এরকম আরও ভিডিও বানাও। তো ইটা কইয়া আমি আমার যাইরাম গিয়া বন্ধুগণ। তো বহুত বেশি মজা হইছে, লাইভটা দেখিও, বিশেষ করে লাইভটা দেখিও, লাইভটা বহুত বেশি মজা হইছে। বাবু, বইন, মা সবে মিলে আমরা ফুর্তি করছি, গান গাইছি, 1 ঘন্টার উপরে হইব আমরা আড্ডা দিছি আর কি।
আর এখন তো সন্ধ্যা সন্ধ্যা অই যার, তো এটা লাগিয়া যাইরাম গিয়া। আর এদিকে দেখো ওয়াল ওয়াল উঠি গেছে, তো এটা আজকে আর দেখাইলাম না, পরে অন্যদিন কোনোদিন দেখাইমু তোমরা কতটুকু একটা কাজ চলে। তো চলো বন্ধুগণ, যাইরাম গিয়া, সবাই ভালা থাকিও, সুস্থ থাকিও। আবার দেখা অইব নতুন একটা ব্লগের সঙ্গে। Bye bye.